সেদিন আমরা গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেট ঘর সাজানো টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। তারপর সেখান থেকে গিয়েছিলাম আমরা দোয়েল চত্বর। এখান থেকে আমরা কি কি কেনাকাটা করেছি সবকিছু নিয়ে থাকছে আজকের এই
welcome করছি আমার নতুন আরেকটি সুন্দর ভ্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope ভালো আছেন।
সেদিন আমরা গিয়েছিলাম নিউ মার্কেট ঘর সাজানো টুকটাক কেনাকাটার জন্য। এন্ড প্রথমে আমরা টেবিল রানার দেখছিলাম এবং শো ক্যাবিনেট রানার দেখছিলাম। তারপর রানার কেনার পর আমরা চলে গিয়েছিলাম কিছু শোপিস কেনার জন্য। অ্যান্ড এখান থেকে আমরা কয়েকটা শোপিস নিয়েছি। অ্যান্ড এখান থেকে আমি একটা সুন্দর ঘড়িও নিয়েছি। এই সুন্দর ঝাড় টাইপের লাইটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটার দাম প্রায় 32,000 টাকা ছিল, বাট আমার কাছে অনেক বেশি মনে হয়েছে ওভার প্রাইস। সো ওইখান থেকে আমরা কেনাকাটা শেষ করার পর চলে গিয়েছিলাম দোয়েল চত্বর। আর দোয়েল চত্বর আসার পর তো আমার মাথাটা প্রায় ঘুরেই গিয়েছে। এত সুন্দর অ্যাস্থেটিক জিনিস, বিশেষ করে এখানে মাটির জিনিসপত্রগুলো এত বেশি সুন্দর ছিল যা বলার বাহিরে। এখান থেকে আমি কিছু টেবিল ম্যাট নিয়েছি। আর এই টপগুলা ছিল মিররের। এই টপগুলার প্রাইস এত বেশি ছিল, আমার মনে হয় এখানে আসলে আগে বার্গেনিং শিখে আসতে হবে, মানে ওদের সাথে প্রচুর বার্গেনিং করতে হয়। তারপর আমি কিছু এখানে জুয়েলারি দেখছিলাম, আমার কাছে এখানে জুয়েলারিগুলো ভালো লেগেছে। আর এখান থেকে আমি এই ছোট রিক্সাগুলো একটা নিয়েছি, এই রিক্সাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে এই ট্রেগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই ট্রেগুলার প্রাইস এত বেশি চাচ্ছিল, সো তার জন্য আমি আর এই ট্রেটা নেইনি। এখান থেকে আমি একটা ঝুলানো টপ নিয়েছি মাটির। আর আমি কি কেনাকাটা করেছি আপনারা যদি দেখতে চান তাহলে নেক্সট আরেকটা ভ্লগে আমি এটা আপলোড করব। সো আজকের মতো আমার ভ্লগটা থাকছে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।